পৌরাণিক উপাখ্যান। ভগবান শ্রীরাম কোন কোন রাক্ষস ও অসুরকে বধ করেছিলেন? ত্রেতাযুগে বিষ্ণুর সপ্তম অবতার রূপে শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। তিনি ছিলেন অযোধ্যার রাজা দশরথের পুত্র এবং একজন আদর্শ পুরুষ রূপে গণ্য হয়েছিলেন। ন্যায় ও ধর্ম পুনঃপ্রতিষ্ঠা এবং অধর্মের বিনাশের জন্য তিনি পৃথিবীতে আসেন। অসুর ও রাক্ষসদের অত্যাচারে পৃথিবী যখন জর্জরিত, তখন তাকে দমন করার জন্য বিষ্ণুর অবতার হিসাবে রামের জন্ম হয়। পৃথিবীর জনগণকে অত্যাচারের হাত থেকে বাঁচাতে রাম অনেক অসুরকে বধ করেছেন, যার মধ্যে তাড়কা, সুবাহু, মারীচ, খড়, দূষণ, ত্রিশিরা এবং প্রধানত রাবণ অন্যতম। তিনি ঋষিদের যজ্ঞ রক্ষা ও ধর্ম প্রতিষ্ঠার জন্য এই অসুরদের হত্যা করেন। বিশেষত সীতা অপহরণের পর রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করেন। উল্লেখযোগ্য অসুররা হলেন তাড়কা। ইনি প্রথম রাক্ষসী যাকে রাম বিশ্বামিত্রের নির্দেশে বধ করেন, যা তার অসুর বধের সূচনা করে। সুবাহু ও মারীচ। যজ্ঞ পণ্ড করতে আসা এই দুই অসুরকে রাম বধ করেন, যেখানে মারীচকে সোনার হরিণের ছদ্মবেশে থাকতে বাধ্য করা হয়েছিল। খড়, দূষণ ও ত্রিশিরা। রাবণের আত্মীয় এই রাক্ষসদের চোদ্দ হাজার সৈন্যসহ রাম ও লক্ষ্মণ বধ করেন। মারীচ সীতা অপহরণের পরিকল্পনায় সোনার হরিণ সেজে এসে রামের হাতে নিহত হন। সুবাহু বিশ্বামিত্রের যজ্ঞে বিঘ্ন ঘটানোর সময় রাম একে অগ্নি অস্ত্র দিয়ে বধ করেছিলেন। ত্রিশিরা খড় ও দূষণের সাথে থাকা এই সেনাপতিকেও রাম বধ করেন। বিরাট দণ্ডকারণ্যে প্রবেশ করার পরপরই রাম এই রাক্ষসকে বধ করে তাকে অভিশাপ মুক্ত করেন। কবন্ধ দীর্ঘ হাতবিশিষ্ট এই রাক্ষসকে রাম ও লক্ষ্মণ মিলে বধ করেন, যা তাকে তার আসল রূপ ফিরে পেতে সাহায্য করে। মকরাক্ষ খড়ের পুত্র মকরাক্ষ রামের হাতে লঙ্কার যুদ্ধে নিহত হয়। এছাড়াও তিনি দণ্ডকারণ্যের ঋষিদের রক্ষার জন্য আরও বহু রাক্ষসকে বিনাশ করেছিলেন। রাবণ লঙ্কার রাক্ষস রাজা রাবণ, যিনি সীতাকে অপহরণ করেছিলেন। রামের সাথে দীর্ঘ যুদ্ধ শেষে রাবণ ও তার বংশধরদের বধ করে সীতাকে উদ্ধার করেন এবং ধর্ম প্রতিষ্ঠা করেন। রামের এই অসুর বধগুলো তার অবতারের অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল, যা শুধু রাবণকে বধ করাতেই সীমাবদ্ধ ছিল না, বরং অরণ্যে ঋষিদের রক্ষা করাও এর অন্তর্ভুক্ত ছিল। তার জীবননীতি সততা এবং মানুষের মধ্যে দয়া ও ভালোবাসার আদর্শ স্থাপন করেছিল।